আন্দোলনে ব্যর্থ। এখন বিএনপি কাজই হচ্ছে অন্যদের ইস্যুর উপর ভর করে। এখন শিক্ষকদের আন্দোলনের উপর ভর করবে, আবার সিদ্ধান্ত নিয়েছে কোটার উপরে, কোটা আন্দোলনের উপর ভর করবে।
একটা আশঙ্কা যুক্ত হয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বলছে যে বেগম খালেদা জিয়ার কিছু হলে যে কোনো অবস্থার জন্য প্রস্তুত থাকুন। মানে সরকারকে তারা বলছে যে কোনো অবস্থার জন্য প্রস্তুত থাকুন যদি বেগম জিয়ার কিছু হয়ে যায়।
প্রশাসনকে বলতে চাই, আপনারা শান্ত সুষ্ঠু চুনারুঘাটকে অশান্ত করে তুলবেন না। আমি আপনাদের বলতে চাই, সুমন ভাইকে যারা হত্যার হুমকিদাতা তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন।
এই ছাগল কাণ্ড কিন্তু শেষই হচ্ছে না। এই ছাগল কাণ্ডের নতুন নতুন খবর এখন বের হচ্ছে। হেডলাইন করেছে যে ফেনীর একরামের খুনি আবিদ দুবাইয়ে সামলাচ্ছেন মতিউরের সাম্রাজ্য।
৭ জানুয়ারি নির্বাচনের পর সরকার গঠন করে এই সরকারও ৫ বছর ক্ষমতায় টিকে থাকবার জন্য কি কি স্ট্র্যাটেজি হাতে নিয়েছে, তাদের পুরো গেম প্ল্যানটা কি, এটা আমাদের বোঝা খুব জরুরি। এক এক সময় এই সরকার এক এক শক্তির হাত ধরে ক্ষমতায় টিকে থেকেছে।
আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে পড়বে এবং সারা বাংলাদেশের সব স্কুল, বিশ্ববিদ্যালয়, প্রাইমারি স্কুল, মাধ্যমিক এবং যে কোনো স্কুলে তালা লাগাই দেওয়া হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে বিশেষ অংশ বিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু বুঝতে পারছেন আজকের নিউজটি ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে দর্শক, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা আপনার দেখা অত্যন্ত জরুরি। দর্শক, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
আমরা সবাই জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একটি মামলায় দণ্ডপ্রাপ্ত। কিন্তু যখন আন্তর্জাতিক মহলে এটা নিয়ে কথা হয় তখন সরকারের কেউ কেউ বলেন যে তার দণ্ড স্থগিত, তিনি বাসায় আছেন, চিকিৎসা নিতে কোনো বাধা নেই। আর দলটি তিনি জেলে যাওয়ার পর থেকেই, অর্থাৎ বিএনপি তিনি জেলে যাওয়ার পর থেকেই তার মুক্তির দাবিতে আন্দোলন করে আসছে, যদিও জোরালো, এমনকি যেদিন তিনি কারাগারে যান সেদিনও জোরালো কোনো কিছু তারা করতে পারেনি। যে অর্থ তসরুপের দায়ে তিনি সাজা খাচ্ছেন তার টাকা কেউ আত্মসাৎ করেছে এরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত দেখা যায়নি, বরং অ্যাকাউন্টে টাকাটা থেকে আরো বেড়েছে। ফলে এই মামলার রায়কে অনেকেই রাজনৈতিক রায় হিসেবে দেখেন। একথা অনস্বীকার্য যে এখানে একটা বড় অনিয়ম হয়েছে, যেখানে টাকা থাকবার কথা ছিল সেখানে টাকাটা ছিল না, এবং এই অনিয়ম অবশ্যই কোনো প্রধানমন্ত্রীর কাছ থেকে বা সরকারের কোনো উচ্চ পর্যায়ের কর্মকর্তার কাছ থেকে বা কোনো রাজনৈতিক নেতার কাছ থেকে কাম্য নয়।
টাকাটা আছে, টাকাটা তিনি খরচ করেননি, সেটা যেমন ঠিক, টাকাটা তিনি তছরূপ করেননি, কিন্তু অনিয়মটা হয়েছে, অনিয়মটা অনস্বীকার্য। যে কথা বলছিলাম যে জাতিসংঘের মানবাধিকার কমিশনও কিন্তু খালেদা জিয়ার মুক্তির জন্য গত বছর বিবৃতি দিয়েছিল। কাজে এটাকে একটা বড় করাপশন হিসেবে কেউ বিবেচনায় নিতে পারে না, নানা কারণে। সেই প্রসঙ্গে আমি কথা বলবার চেষ্টা করব। কিন্তু সরকার জাতিসংঘের ওই বিবৃতিতে কোনো সাড়া দেয়নি। আর সরকার আদালতকে পদে পদে নিজেদের সুবিধার জন্য ব্যবহারের যে নজির তৈরি করেছে গত কয়েক বছরে, তাতে এই মামলার নিরপেক্ষতা এবং আইনি দিক থেকে ন্যায্যতা কতটা রক্ষা করা হয়েছে তা নিয়ে জনগণের মনে যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে। খালেদা জিয়ার প্রতি সাধারণ মানুষের একটা অংশের আবেগ আছে, কিন্তু সেই আবেগ একটা রাজনৈতিক সংগ্রাম তৈরি করে তাকে মুক্ত করার অবস্থায় যাওয়ার মতো অবস্থায় কেন গেল না, সেই প্রশ্ন কিন্তু উঠতে পারে। অনেকে মনে করেন দেশের মানুষের অর্থনৈতিক বৈষম্য, নানা রকমের অধিকার ইত্যাদি জনগুরুত্বপূর্ণ বিষয়ে দলটির বিএনপির কর্মসূচির সাথে জনগণের সম্পর্ক শক্তিশালী অবস্থায় পৌঁছালে সাধারণ জনগণ খালেদা জিয়ার জন্য রাজপথে নেমে আসতো আরো বহু আগেই। ফলে খালেদা জিয়ার জন্য সাধারণ মানুষ নয়, বরং সক্রিয় হয়েছেন ওনার দলের নেতাকর্মীরা, সেটা হওয়াই স্বাভাবিক। কিন্তু খালেদা জিয়ার যে ইমেজ বা জনপ্রিয়তার যে ইমেজ আমরা দাবি করতে দেখি বিএনপির নেতাদের, তাতে তিনি মানুষের খালেদা জিয়া হওয়ার কথা, শুধু দলের না। কিন্তু খালেদা জিয়ার মানুষের মনে, মানুষের মানে তার দলের নেতারা এমন রাজনীতি করছেন যে তিনি মানুষের খালেদা জিয়া হওয়ার চেয়ে বরং খালেদা জিয়ার মানুষের কাছেই গুরুত্বপূর্ণ থেকে যাচ্ছেন কেবল। অনেকে আরো মনে করেন যে খালেদা জিয়া জেলের বাইরে থাকলে আওয়ামী লীগ পরপর তিনটা ভোটবিহীন নির্বাচন করতে পারতেন না, নির্বাচন করতে পারতো না। অবশ্য 2014 সালের নির্বাচনের পরে বেগম জিয়া যে আন্দোলন করে তুলেছিলেন, পরে যাকে আগুন সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করে দমন করা হয়, জেলে নেওয়া হয় নেতাদের। কিন্তু প্রথমে বলা হয়েছিল যে এটা একটা নিয়ম রক্ষা নির্বাচন, আপনারা মাঠ থেকে সরে আলোচনা টেবিলে আসেন, নতুন নির্বাচন হবে। পরে সহিংসতার দায় নেতাদের গ্রেপ্তার শুরু হয়। কিন্তু সেই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছিল। অনেকে একটা 69-এর আন্দোলনের সাথে তুলনা করেন। ফলে এই দাবির পেছনে কিছু যুক্তি আছে। বেগম জিয়া গণতন্ত্রের পক্ষে সবসময় সংগ্রামী ভূমিকা পালন করেছেন, এটাও কিন্তু দেখা যায়। তবে তার সময় গণতন্ত্রের বিপক্ষে যায় এমন পদক্ষেপ যে নেওয়া হয়নি সে কথা কিন্তু জোর দিয়ে বলবার কোনো সুযোগ আছে বলে আমার কাছে অন্তত মনে হয় না। নানা রকমের চেষ্টা হয়েছে যেটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করেছে। খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তিকে একাকার করে দেখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি নেতারা এবং কর্মীরা। কিন্তু তার জন্য জনগণের সাথে যে রাজনৈতিক ও মতাদর্শিক এবং জনগণের সাথে আস্থার সম্পর্ক তৈরি করা দরকার, তা কি বিএনপি তৈরি করতে পেরেছে, এই প্রশ্ন তোলা যায়। গণতন্ত্র রক্ষার জন্য দলটির প্রতি জনগণের প্রশ্নাতীত আস্থা তৈরি হলে এতদিনে মাঠের আন্দোলন আরও শক্তিশালী অবস্থায় থাকতো বলে মনে করেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। এই বিষয়টি নিয়ে আমি কোনো দলের পক্ষে বা বিপক্ষে অবস্থান নিতে চাই না। আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত নই, রাজনীতি করবার কোনো আগ্রহ আমার নেই। আমি চাই সাধারণ নাগরিক হিসেবে আমরা কি ভাবছি সেটা প্রকাশ করতে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে ধারাবাহিক আন্দোলন আর এটার অনুসরণে আওয়ামী লীগের মাঠে থাকার ফলে রাজনীতির প্রক্রিয়ায় আমাদের যে কোনো অগ্রগতি হয়নি, সে কথাটি কিন্তু মনে করিয়ে দিচ্ছে। অন্যদিকে আরো নতুন একটা আশঙ্কা যুক্ত হয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বলছে যে বেগম খালেদা জিয়ার কিছু হলে যে কোনো অবস্থার জন্য প্রস্তুত থাকুন। মানে সরকারকে তারা বলছে যে কোনো অবস্থার জন্য প্রস্তুত থাকুন যদি বেগম জিয়ার কিছু হয়ে যায়। এবং আমরা চাই না, আমরা সাধারণ নাগরিক চাই না বেগম জিয়ার কোনো ক্ষতি হোক, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, এটাই আমরা চাই। যে কোনো রাজনৈতিক নেতা, যে কোনো মানুষ সুস্থ হোক আমরা চাই। তারপরও তার যদি অবস্থার অবনতি হয় এবং তিনি এই অবস্থায় যদি কোনো কারণে মৃত্যুবরণ করেন, সবাই আমরা মারা যাব, তাহলে বাংলাদেশের রাজনীতিতে চিরদিনের জন্য একটা রক্তারক্তি অবস্থা তৈরি করবে বলে কারো কারো ধারণা। বিএনপির অনেক কর্মীর আবেগের জায়গায় খালেদা জিয়া এখন পর্যন্ত অদ্বিতীয় নাম, কোনোভাবেই সেটা অস্বীকার করবার সুযোগ নেই। আওয়ামী লীগের জন্য যেমন শেখ হাসিনা।
7 জানুয়ারি নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে টানা তৃতীয়বারের মতো আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছে এবং এই নিয়ে টানা চতুর্থবার তারা ক্ষমতায়। 7 জানুয়ারি নির্বাচনের পর সরকার গঠন করে এই সরকারও 5 বছর ক্ষমতায় টিকে থাকবার জন্য কি কি স্ট্র্যাটেজি হাতে নিয়েছে, তাদের পুরো গেম প্ল্যানটা কি, এটা আমাদের বোঝা খুব জরুরি। এক এক সময় এই সরকার এক এক শক্তির হাত ধরে ক্ষমতায় টিকে থেকেছে। তারা কখনো চীনের শরণাপন্ন হয়েছে, কখনো ভারতের শরণাপন্ন হয়েছে এবং কখনো তাদের উপরে আন্তর্জাতিক চাপ, বিশেষ করে পশ্চিমা বিশ্বের চাপ যখন এসছে তখন সেগুলোকে মোকাবেলা করবার জন্য চীন, রাশিয়া, কখনো ভারতের শরণাপন্ন হয়েছে এবং তাদের সহযোগিতায় ক্ষমতা ধরে রেখেছে। এক এক সময় এই শক্তিগুলোকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তারা দিয়েছে। অবশ্যই বলতে হবে অনৈতিক সুযোগ সুবিধা, কারণ যেহেতু অবৈধভাবে সে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে, ফলে অনৈতিক সুযোগ সুবিধা তাকে দেশের মধ্যে যেমন দিতে হয়েছে, তার অলিগারদের দিতে হয়েছে, সরকারের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের দিতে হয়েছে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং তাদের প্রধানদেরকে দিতে হয়েছে, সেগুলো প্রমাণ তো এখন আমাদের সামনে আসছে। একইভাবে যে শক্তিগুলো, আন্তর্জাতিক যে শক্তিগুলোকে ব্যবহার করে তারা ক্ষমতায় টিকে থেকেছে, তাদেরকেও নানান সুযোগ সুবিধা দিতে হয়েছে, যেখানে দেশের স্বার্থের কথা এই সরকার কখনোই ভাবেনি। কিন্তু এইভাবে ক্ষমতায় তারা টিকে ছিল। এবার সরকার গঠন করে তারা ক্ষমতায় টিকে থাকবার জন্য কোন শক্তিকে কিভাবে ব্যবহার করতে চাইছে, এই যে নতুন করে একটা শুদ্ধি অভিযানের কথা বলা হচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে একটা অবস্থানের কথা বলা হচ্ছে, এটাই বা আসলে কি? এই পুরো স্ট্র্যাটেজিটা আমাদের একটু ভালো করে বোঝা দরকার, কারণ স্ট্র্যাটেজিটা যদি আমরা বুঝতে না পারি তাহলে লড়াইটা সঠিকভাবে করা যাবে না এবং গণতান্ত্রিক এই লড়াই জেতা যাবে না। আরেকটা কথা বলে রাখা ভালো, কয়েকদিন আগে ভারতের লোকসভা নির্বাচন হয়ে গেল, বিজেপি আবারও ক্ষমতা এসেছে, কিন্তু তারা 400-র বেশি আসন নিয়ে লোকসভায় যেতে চেয়েছিল, কিন্তু সেটা হয়নি। বিরোধীরা যেটা বলছিল, এবার যদি নরেন্দ্র মোদীর দল বিজেপি 400-র বেশি আসন কিংবা সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে, বিজেপি নিজেই জোট ছাড়াই সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে যদি লোকসভায় যায়, তাহলে তারা সংবিধান পরিবর্তন করে ফেলবে। সুতরাং সংবিধান বাঁচানোর জন্য, দেশের সংবিধান, দেশের অস্তিত্বকে বাঁচানোর জন্য এবার বিজেপিকে ঠেকাতে হবে। এটা তাদের মূল স্লোগান ছিল। এবং এর মধ্য দিয়ে তারা ক্ষমতায় যেতে না পারলেও একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজেপি লোকসভার নির্বাচনে জিততে পারেনি। সেদেশে এখনো নির্বাচন ব্যবস্থাটা আছে, জনগণ ভোট দিতে পারে এবং ভোটের মাধ্যমেই সেখানে সরকার গঠিত হয়, ফলে বিরোধীরা ঠেকাতে পেরেছে।
বাংলাদেশ থেকে তো ভোট ব্যবস্থাটাই উঠে গেছে, দেশে কোনো নির্বাচন ব্যবস্থা নাই। ফলে এখানে ভারতের সাথে তুলনা করে কোনো লাভ নেই। কিংবা আমরা মলদ্বীপসের সাথে অনেক সময় তুলনা করি, মলদ্বীপসে মুইজু যেভাবে ভারত বিরোধী একটা অবস্থান নিয়ে নির্বাচনে জিতে এসেছেন, মলদ্বীপসের নির্বাচন ব্যবস্থাটা আছে, ফলে সেখানে মুইজু পপুলার একটা সেন্টিমেন্টকে ব্যবহার করে জনগণের আস্থা অর্জন করেছে এবং নির্বাচনের মধ্য দিয়ে জয়লাভ করেছে। কিন্তু বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাই নাই, যে কারণে ভারতের লোকসভা নির্বাচনের কথা বলছিলাম। এই দফায় 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ যে সরকার গঠন করলো বা ক্ষমতা দখল করলো, এই দফায় যদি 5 বছর আওয়ামী লীগ ক্ষমতা টিকে যায় তাহলে দেশ থেকে গণতান্ত্রিক ব্যবস্থা পুরোপুরিভাবে তারা ধ্বংস করে ফেলবে। এই দেশে গণতন্ত্র, মানবাধিকার এগুলোর কোনো অস্তিত্বই আসলে থাকবে না। এদেশে পুরোপুরিভাবে একটা চীনের মতো একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হতে পারে, একটা বাকশালী স্বাধীন ব্যবস্থা, নামে বেনামে যেভাবেই হোক না কেন এটা একটা রাজতন্ত্রে পরিণত হবে। এবং আমরা এখন অলরেডি প্রজায় পরিণত হয়েছি, তখন অফিসিয়ালি এদেশের জনগণ প্রজায় পরিণত হবে। ফলে এইবার 5 বছর আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকে থাকতে দেয়া মানে দেশ থেকে গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে এবং দেশের জনগণের ভাগ্য পুরোপুরিভাবে, কত বছর পর আমরা আবার গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে পারবো, দেশের জনগণের ভাগ্য আবার পরিবর্তন হবে, দেশের জনগণ প্রজা থেকে আবারও দেশের মালিক হবে, সেটা আমরা আর বলতে পারি না। ফলে এইবার কোন স্ট্র্যাটেজিতে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছেন সেটা আমাদের একটু বোঝা দরকার। ভারতের নির্বাচনটা হয়ে যাওয়ার পর বিজেপি সরকার গঠনের সাথে সাথেই শেখ হাসিনা ছুটে গিয়েছিলেন ভারতে এবং সেখানে গিয়ে কি কি চুক্তি হয়েছে, কি কি সমঝোতা চুক্তি, অ্যাকচুয়ালি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, সে সম্পর্কে অনেক কথাবার্তা আমরা বলেছি। আমি আমার নিজেও এই চ্যানেলে অনেকবার সে বিষয় নিয়ে কথা বলেছি, সুতরাং এ সম্পর্কে আমাদের নিশ্চয়ই ধারণা আছে। তার মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যাদের সহযোগিতায় এই 24 সালের 7 জানুয়ারি নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের চাপকে তারা ঠেকাতে পেরেছিল বলে আমরা মনে করি, সেই ভারতকে তাদের চাহিদা অনুযায়ী সবকিছুই শেখ হাসিনা দিয়ে এসছে, এমনটাই আমরা মনে করছি এবং এমনটাই আসলে আমাদের সামনে দৃশ্যপটে হাজির হয়েছে। কিন্তু ভারত থেকে ফেরার সাথে সাথেই তাকে আবার চীনে যেতে হচ্ছে এবং চীন সফরের কথাটা আগে থেকেই ছিল এবং কয়েকদিন আগে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, ভারত সরকারকে জানিয়েই, নরেন্দ্র মোদীকে জানিয়েই শেখ হাসিনা চীন সফরে যাচ্ছেন এবং নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনা যখন বৈঠক হয়েছে সেখানে চীন সফরের বিষয়টা তাকে জানানো হয়েছে, শেখ হাসিনা জানিয়েছেন এবং নরেন্দ্র মোদী আপত্তি করেননি। অর্থাৎ ভারতের কিংবা নরেন্দ্র মোদীর অনাপত্তি নিয়েই, ভারতের প্রধানমন্ত্রীর অনাপত্তি নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী অন্য একটা দেশে সফরে যাচ্ছেন, এমনটা বলছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। আচ্ছা, এটা কি উনি ভুল করে বলে ফেলেছেন নাকি এটা কোনো স্ট্র্যাটেজির অংশ? উনি প্ল্যান করে কি কথাটা বলেছেন? আমাদের একটু বোঝা দরকার। এতগুলো বছর ধরে যারা জনগণের রায় ছাড়া এভাবে বিভিন্ন শক্তিকে ব্যালেন্স করে দেশের ভেতরে এবং দেশের বাইরে তারা ক্ষমতায় টিকে আছে এই ব্যালেন্সের মধ্য দিয়ে, এরকম একটা সরকারের পররাষ্ট্রমন্ত্রী যিনি এর আগে তথ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তিনি কি ভুল করে কথাটা বলে ফেলবেন নাকি এটা কোনো স্ট্র্যাটেজির অংশ? কিছুদিন ধরে একটা বিষয় ঘটছে কিন্তু, এই যে কোটা পুনর্বহালের রায় যখন ঘোষণা করলো আদালত, তারপরে কোটা সংস্কার আন্দোলনটা সেই 2018 সালের আন্দোলন আবারও মাঠে গড়াচ্ছে এবং বেশ শক্তিশালী আকার ধারণ করছে, সারা দেশে ছড়িয়ে পড়েছে। আজকে ইনফ্যাক্ট ঢাকা টাঙ্গাইল মহাসড়ক বেশ কিছু সময়ের জন্য, বেশ কয়েক ঘন্টার জন্য অবরোধ করে রেখেছিল মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফলে সারা দেশেই আন্দোলনটা ছড়িয়ে পড়ছে। ঢাকা আরিচা মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, শাহবাগ তো দখলেই ছিল প্রায় 3 দিন এবং আজ থেকে আবারও হয়তো আন্দোলনটা কোনো একটা দিকে যাবে এবং আন্দোলনটা দানা বাঁধতে শুরু করেছে। কিন্তু 2018 সালে আন্দোলনটা যখন হয়েছে তখন মানুষের মনে এত প্রশ্ন আসে না। এবার আন্দোলনটা যখন শুরু হলো, ইনফ্যাক্ট যখন সরকার কোটার বিষয়টা আবার সামনে নিয়ে আসলো, তখন থেকে একটা আলোচনা শুরু হয়েছে, সরকার কি এটা প্ল্যান করে সামনে আনছে? অন্য বড় কিছু ধামাচাপা দেবার জন্য তারা কি এই ক্যালকুলেটিভ রিস্কটা নিল? অর্থাৎ তারা মনে করে কোটা সংস্কারের পক্ষে যে আন্দোলনটা হবে সেটাকে ঠেকানোর ক্ষমতা তাদের আছে, ফলে বড় কোনো ধরনের আন্দোলনকে ঠেকিয়ে রাখবার জন্য বা বড় কোনো একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য কি এই আন্দোলনটাকে সামনে নিয়ে আসা হলো? এই কথা অনেকেই বলছেন। এমন হতে পারে এটা সরকারের একটা স্ট্র্যাটেজি, আবার নাও হতে পারে। এবং কেউ এটা বলতে পারছেন না যে সরকার আসলে প্ল্যান করেই এটা মাঠে নামিয়েছে, কিন্তু অনেকেই সন্দেহটা করছেন। তার মানে একটা আন্দোলন নিয়েও এখন মানুষের মধ্যে, রাজনীতি সচেতন মানুষের মধ্যে, বিরোধী দলের মধ্যে, যারা আন্দোলন করে সরকারের বিরুদ্ধে লড়াইটা করবে তাদের মধ্যেই কিন্তু একটা সন্দেহের জায়গা তৈরি হচ্ছে। তার মানে সরকারের স্ট্র্যাটেজি নিয়ে আমাদের বোঝাটা অনেক জরুরি। ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট এই দেশে গড়ে উঠেছে অনেকগুলো বছর ধরে, বছরের পর বছর ধরেই তো এটা গড়ে উঠেছে। এটা মুক্তিযুদ্ধের পর থেকেই আমরা বলতে পারি আস্তে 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 ভারত বিরোধী সেন্টিমেন্ট আজকের এই পর্যায়ে এসে পৌঁছেছে। কিন্তু গত 14-15 বছরে, কিংবা আমরা বলতে পারি এই 16 বছরে, এই সরকারের গত 16 বছরে এই সেন্টিমেন্টটা আরো অনেক বেশি করে জন্ম নিয়েছে বাংলাদেশে। 2014 সালের নির্বাচন যেভাবে ভারত জোর করে করিয়েছে এবং তার মধ্যে দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে, তারপর থেকে বিশেষ করে এই দেশের জনগণ পুরোপুরিভাবে অ্যান্টি ইন্ডিয়ান একটা সেন্টিমেন্টের মধ্যে চলে গেছে। এবং এই 24 সালের 7 জানুয়ারি নির্বাচনে ভারতের যে অবস্থান, যে অবস্থানের কথাটা সরকারি দলের সাধারণ সম্পাদক ঘোষণা দিয়েছেন বিভিন্ন সময়, এবং সরকারি দলের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতার কথাগুলো বলেছেন, হাসান মাহমুদও বলেছেন বেশ কয়েকবার যে ভারত এই নির্বাচনটা হতে সহযোগিতা করেছে এবং তার মধ্য দিয়ে এই স্থিতিশীলতা, গণতন্ত্রের স্থিতিশীলতা যেগুলো তারা বলেন। তার মানে ভারতের এই অবস্থানের কারণে দেশের জনগণের মধ্যে ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে। কিন্তু সরকার কেন জানি মনে হচ্ছে এটাকে আরো বেশি উস্কে দিতে চাইছে। সরকারের পররাষ্ট্রমন্ত্রী হঠাৎ করেই তিনি বললেন ভারতের অনুমতি নিয়ে, ভারতের সরকার প্রধানের অনুমতি নিয়ে চীনে যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই কথাটা তার বলবার কথা ছিল না এবং এই কথাটা আসলে ব্যাকফায়ার করবে সেটা তার জানা কথা, কিন্তু তারপর তিনি কথাটা বললেন। আচ্ছা, আমরা তর্কের খাতিরে ধরে নিই, হঠাৎ করেই শেখ হাসিনা যদি বলেন আমরা তিস্তা প্রকল্পটা চীনকে দিয়ে দিচ্ছি এবং ভারতের সাথে আমাদের যে সমস্ত অসম চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলো বা যেগুলো সমঝোতা পর্যায়ে আছে সেগুলো আমরা চুক্তি আর করবো না, সীমান্তে এত এত হত্যা হচ্ছে এগুলোর বিরুদ্ধে আমি একটা কঠিন অবস্থান নিতে যাচ্ছি, এরকম কোনো একটা ঘোষণা বা কোনো একটা গেস্টার যদি শেখ হাসিনা দেখান, তখন কি দেশের জনগণ, আমরা সাধারণ মানুষ, আমরা যারা ভারত বিরোধী সেন্টিমেন্ট আমাদের ভেতরে গ্রো করেছে এতগুলো বছর ধরে এবং বিশেষ করে গত 2-3 বছরে যেটা একটা ভিন্ন মাত্রা পেয়েছে এবং এই নির্বাচনের পর বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এই বিষয়গুলোকে এমন একটা জায়গায় নিয়ে আসা হয়েছে এবং সরকারও চেয়েছে, আমরা দেখেছি বিভিন্নভাবে মনে হয়েছে যে সরকারও চাচ্ছে দেশের জনগণের ভেতরে ভারত বিরোধী সেন্টিমেন্টটা গ্রো করুক। সুতরাং তর্কের খাতিরে আমরা যদি ধরে নিই শেখ হাসিনা কখনো এরকম একটা অবস্থানে গেল, তখন দেশের জনগণ কি করবে? আমাদের মূল শত্রু কি ভারত, নাকি আমাদের মূল শত্রু শেখ হাসিনার এই অবৈধ রেজিম? এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং সরকারের স্ট্র্যাটেজিগুলো আমাদের বোঝা কিন্তু জরুরি। অলরেডি চীন সরকার বাংলাদেশের সরকারের উপরে চাপ দিতে শুরু করেছে। সেদিন প্রেস ক্লাবে একটা অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত অলরেডি বলেছেন চীন সরকার তো প্রস্তুত যে কোনো সময় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য। এখন বাংলাদেশ সরকার যে সিদ্ধান্ত নেয়, অর্থাৎ বাংলাদেশ সরকারের কোর্টে বল ঠেলে দিয়েছে চীন, এবং চীন সফরে যেহেতু প্রধানমন্ত্রী যাচ্ছেন সুতরাং সেখানে বিষয়টা নিয়ে আলোচনা হবে। এবং দেশের অর্থনীতির যে ভয়াবহ অবস্থা, অলরেডি কালকে আমি আর একটা ভিডিওতে আমি কথা বলেছি, ইপিবির হিসাব থেকে রপ্তানি $23 বিলিয়ন বাদ দিয়ে দেওয়া হয়েছে, ফলে চলতি হিসাবের ঘাটতি আরও বেড়ে গেছে। এখন আমাদের ডলার আসলে রিজার্ভে কতটা আছে সে সম্পর্কেও একটা সন্দেহের জায়গা তৈরি হচ্ছে। সুতরাং অর্থনীতিতে একটা ভয়াবহ অবস্থায়, গ্যাস সংকটটা কোথায় চলে গেছে সেটা আমরা জানি। জ্বালানি প্রতিমন্ত্রী এক একবার এক এক কথা বলছেন, কখনো বলছেন 2-3 দিনের মধ্যে সমাধান হবে, কখনো বলছেন 15 জুলাই এটা আদৌ সমাধান হবে কিনা সে সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা আমাদের নেই। এবং বিদ্যুৎ আসলে আমরা কতদিন নাগাদ পাবো, এবং অলরেডি মফস্বল শহরগুলোতে, ইনফ্যাক্ট গ্রামের কথা বাদ দিলাম, মফস্বল শহরগুলোতেও এখন লোডশেডিং কি পর্যায়ে চলে গেছে সে সম্পর্কে আমরা প্রায় প্রত্যেকে জানি। ফলে দেশের যে ভয়াবহ অর্থনৈতিক সংকটের দিকে আমরা যাচ্ছি কিংবা অলরেডি আমরা আছি, সেখানে দাঁড়িয়ে শেখ হাসিনাকে ক্ষমতা টিকিয়ে রাখতে চীনের সাহায্য দরকার। চীনের কাছে ইতিমধ্যে $5 বিলিয়ন সমমূল্যের ইউয়ান চেয়েছে এবং এই ইউয়ানে চীনের অনেক দেনা আমরা মেটাতে পারবো, কিংবা চলতি যে হিসাব অন্তত সেগুলো মেটাতে পারবো, তাদের কাছ থেকে আমদানির যে পাওনাগুলো তাদের সেগুলো আমরা তাদেরকে দিতে পারবো। ফলে চীনের সহযোগিতা দরকার ক্ষমতায় টিকে থাকতে। আবার ভারতকে অখুশি করে ক্ষমতায় টিকে থাকা যায় না, এটা আমরা অনেকেই মনে করি, এবং সরকার নিজেদের বক্তব্য, সরকারি দলের সাধারণ সম্পাদক এমনকি প্রধানমন্ত্রীও তার বক্তব্যের মধ্য দিয়ে বিভিন্ন সময় বিষয়গুলো পরিষ্কার করেছেন। আমাদের সাবেক এক পররাষ্ট্রমন্ত্রী তো সরাসরি বলেছিলেন ক্ষমতায় টিকে রাখতে হবে, ভারতকে দিয়ে ক্ষমতায় টিকে থাকতে হবে। যাই হোক, ফলে এখন শেখ হাসিনার সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, বিশেষ করে চীন এবং ভারতকে ব্যালেন্স করা। এতদিন চীনকে কিছু একটা দিয়েছে, ভারতকে কিছু একটা দিয়েছে, ব্যালেন্স করা গেছে, কিন্তু এবার ইন্টারেস্টটা একই জায়গায় এবং খুব একটা সেন্সিটিভ জায়গা আসলে। চীন যদি কোনোভাবে তিস্তার দখলটা নিতে পারে, দখল মানে তিস্তা মহাপরিকল্পনা যদি সে ঢুকে যেতে পারে, তাহলে ভারতের উপরে, ভারতের ঘাড়ের উপরে সে নিঃশ্বাস ফেলবে। সুতরাং চীন এখানে ঢুকতে চাইবে, ভারত এখানে ঢুকতে চাইবে। বঙ্গোপসাগরের দখলের জন্য ভারত এখন মংলা বন্দর চাইছে, এখানে র্যাডার বসিয়েছে। এর আগে চীনের কাছ থেকে দুটো সাবমেরিন কেনা হয়েছে, বাংলাদেশ কিনেছে, এবং সেখানে একটা সাবমেরিন বেস করা হয়েছে, সেটা চীনের তত্ত্বাবধানে, চীনের সহযোগিতায়, অর্থায়নে। ফলে এতদিন আমরা এক ধরনের ব্যালেন্সের মধ্যে থাকতে পেরেছি, শেখ হাসিনা একটা ব্যালেন্স রাখতে পেরেছেন এবং তার মধ্য দিয়ে ক্ষমতা টিকে থেকেছেন। কিন্তু এইবার যে জায়গাগুলোতে আসলে কনফ্লিক্টটা হচ্ছে, ইন্টারেস্টের কনফ্লিক্ট চীন এবং ভারতের মধ্যে, সেটা একই জায়গায়। সুতরাং এবার ব্যালেন্স করাটা তার জন্য কঠিন।
আমাদের দাবি একটাই, কোটা বাংলার মাটিতে আর কখনো ফিরে আসবে না। পরবর্তীতে আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে পড়বে এবং সারা বাংলাদেশের সব স্কুল, বিশ্ববিদ্যালয়, প্রাইমারি স্কুল, মাধ্যমিক এবং যে কোনো স্কুলে তালা লাগাই দেওয়া হবে। কারণ আমরা কোনোভাবেই চাই না বাংলার মাটিতে আর কোটা কোনোদিন ফিরে আসুক। এটা আমরা তাদেরকে সবসময় সম্মান করি। আমরা জানি যে বাংলাদেশের রেসপেক্টে মুক্তিযোদ্ধারা সূর্য সন্তান, তাদেরকে আমরা বলেছি যে তাদেরকে দেওয়া যাবে না এমন না।
তো বাংলাদেশ হোক, মেধার ভিত্তিতে দেশ গড়ুক। যতক্ষণ রক্ত আছে আন্দোলন করব, সরকার না মানা পর্যন্ত, কোটার দাবি, কোটা মুক্ত দেশ না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে যে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব, শাহবাগ ঘেরাও করব এবং যতক্ষণ না অধিকার আদায় করে পরবর্তীতে আজকে অবরোধ করবো এবং সামনে যতদিন না আদায় হয় ততদিন আমরা অবরোধ চালিয়ে যাব।
কথা হচ্ছে সবসময় যে হাইকোর্টের রায় একেবারে সাংবিধানিকভাবে হয়, স্বাধীনভাবে হয়, সেটা কিন্তু সঠিক না। সরকার যদি চায়, এই দেশে সরকার চাইলে কি হবে না? সবই হবে। আমরা পৃথিবীর আরেকটা দেশ দেখান যেই দেশে এরকম ভাবে নাতি নাতনিরা কোটার সুবিধা পায়। এটা তো কোনো হিরোক্রাদের দেশ না ভাই। আমরা টেবিলে ছেলে, আমরা টেবিলে ফিরে যাবো। কালকে সকালে যদি শুনি কোটা নাই, আমরা সবাই টেবিলে ফিরে যাবো। কিন্তু এরকম একটা অনৈতিক, একটা অনিয়মতান্ত্রিক জিনিস তো দেশে হতে পারে না ভাই। আমার ভাই যে রাজমিস্ত্রির ছেলে, যার দ্বারা মুক্তিযুদ্ধ করে নাই, সে চাকরি পাবে না মেধাবী হওয়া সত্ত্বেও। কেন? কেননা কোনো একজন কোনো একজনের দাদা কোনো এককালে মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু সে মেধাবী না, তবুও চাকরি পাচ্ছে। এরকম একটা অরাজকতাপূর্ণ অবস্থা তো ভাই হতে দেওয়া যায় না দেশে।
আমাদের একটাই দাবি, কোনো ধরনের কোটা থাকবে না, বৈষম্যমূলক কোনো ধরনের কোটা থাকবে না। সর্বোচ্চ উপজাতি কোটা থাকতে পারে, নারী কোটা থেকে শুরু করে মুক্তিযোদ্ধা, অনৈতিক যত দাবি আছে, যত ধরনের কোটা আছে সবগুলো প্রত্যাহার করতে হবে। শুধু মেধার উপর ভিত্তি করে আমাদের সমাজতন্ত্র গঠন করতে হবে।
কোনো চাকরিতে যদি 56% কোটা থাকে, অর্থাৎ একটা চাকরির অর্ধেকের বেশি আপনি একটা সুবিধা বঞ্চিত মানুষকে দিচ্ছেন ধরেন, তো সুবিধা বঞ্চিত মানুষকে সুবিধা দিতে গিয়ে আপনি যে বিশাল একটা জনসাধারণ মানুষকে সুবিধা বঞ্চিত বানিয়ে ফেলছেন, তো এটা তো হলো না। সুবিধা বঞ্চিত মানুষকে সুবিধা দেন, কিন্তু সেটা এতটাই দিলেন যে জনসাধারণকে আপনি সুবিধা বঞ্চিত বানিয়ে ফেললেন, এটা তো হচ্ছে না, তাই না? আর 1972 সালে বঙ্গবন্ধু যে ইন্টারিম রিক্রুটমেন্ট রুল করেছিল, ওটা ছিল অস্থায়ী। সেই স্বাধীনতা 53 বছর পর পর্যন্ত এই পর্যন্ত 53 বছরে এখন যদি সে একই পরিমাণ কার্যকরী হয়, তাহলে আমরা কোথায় যাব? একটা যদি প্রথম দ্বিতীয় শ্রেণী বাদ দিলাম, তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেণী, সেখানে তো আমাদের মানে কোটা সুযোগই নেই চাকরির। সেখানে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে যদি 56% কোটা থাকে, আমাদের তো চাকরির সুযোগটা থাকছে না, তাহলে আমরা কি করবো? এই 18 সালের পরে যে পরিপত্র আমাদের বাতিল করা হলো, বাতিলের পরেও দেখবেন যে অনেকে চাকরি পরীক্ষা দিচ্ছে 10 বছর, 8 বছর, 6 বছর, তাও চাকরি পাচ্ছে না, এত কম্পিটিটিভ এক্সাম। সেখানে যদি আমাদের 100% থেকে কমে 44% পরীক্ষা দিতে হয়, তাহলে তো আমার চাকরি পাবেই না।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।